আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো এই যে সকাল থেকে আজকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করো, আর এতটুকু অনুরোধ করব যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো এই যে সকাল থেকে আর কি বাসি বাসন নিয়ে বসে পড়েছি আর কি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর মানে এই যে বাসি বাসন নিয়ে বসে পড়েছি আর কি। তো আমি তো রাত্রেবেলা বাসন খুবই কমই মাজি, কারণ এই যে একটু জলের সমস্যা আমাদের এখানে, তো তোমরা তো জানোই। তো জল আনতে লাগে বা বৃষ্টির জল যদি পড়ে তাইলে আর কি বাসনটা সকালবেলা মাজি, আর না হলে তো কলের থেকে জল নিয়ে এসে তারপরে আমাকে বাসন ধুতে হয়, এটাই আর কি। তো ভাবছি মানে এই রাত্রিবেলায় বাসন ধুয়ে নিব, কারণ কি ছোটো বাচ্চা নিয়ে না খুব অসুবিধা হচ্ছে। তো এখন না কয়েকদিন পর আর কি যে চেষ্টাটা করব আর কি। তো একটা জিনিস নেওয়ার কথা আছে, তো যদি জিনিসটা হয়ে যায় তাহলে রাত্রে বাসন টাসন মেজে ঘষে আর কি রেখে দেবো। তার মধ্যে এখানে বাসন মাজবো কীভাবে বলো, এত বৃষ্টি পড়ে বা মানে বৃষ্টি ছিটার মধ্যে আর কি ভিজে যাব, তো ওর জন্য আর কি বাসনটা মাজা হয় না। তো এই জন্য এই যে সকালবেলায় মেজে নিই, আর সকালবেলা বৃষ্টি আসলে তো কোনো ব্যাপার না, মেজেও আর কি স্নানটা করা যায়, তো ওর জন্য আর কি সকালবেলায় মেজে ঘষে নিই। তো এই যে এখন আমি ব্রাশও করে নিলাম, তোমরা তো দেখতেই পারছো, তো ব্রাশ করেছি। আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা শুধু খাবার জলটা নিয়ে এসেছে, আর ওগুলো কিন্তু আমাদের তোমার হচ্ছে বৃষ্টির জলই ছিল। তো বৃষ্টি পড়েছিল অনেক না, তো বৃষ্টির জল থেকে আর কি ওই যে বৃষ্টির জল পড়লে আবার আমাদের সুবিধা, অনেক কাজকর্ম হয়ে যায় বৃষ্টির জলেই আর কি। তো ওদিকে যে বোতলগুলো সাজিয়ে রেখে এদিকে এখন চলে আসবো পুচকুসোনার জন্য জল গরম করব। আর এদিকে একটু রাত্রেবেলা গ্যাসটা মুছি নেই, তো একটু হালকা হালকা করে মুছে নিচ্ছি আর কি। তো রাত্রে তো আমি একবারই বেশিরভাগ আর কি একবেলায় রান্না করি, তো কিছু কিছু সময় আর কি কিছু কিছু রান্না করতে হয় সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা, তো ওটাই। তো এই যে এদিকে পুচকুসোনার মানে গরম জল করছি, আর এই যে তোমাদের দাদাভাই মনে হয় গাড়ি বার করছে, তো ওই যে কিছু কিছু বলছি আর কি। আর পুচকুসোনাও কিন্তু উঠে গিয়েছে। তো এই যে এদিকে ওর জল গরম করে আর কি ফ্লাক্সের মধ্যে ঢেলে রেখে দেবো, কারণ কি ওকে ফুটানো জলটাই খাওয়াচ্ছি, আর ওর নেক্সট টাইমটাই তো এই জলটা দিয়েই হয় আর কি। তো আর কি এটাই, তো এটার জন্য আর কি জলটা গরম করে রেখে দিচ্ছি, তাহলে আমার না জলটা বারবার গরম করতে হয় না। আর এখানে তো এত সুন্দরভাবে গরম হয়ে থাকে না কি বলবো, খুব গরম হয়ে থাকে ফ্লাক্সটার মধ্যে, একদম একদিন তার পরের দিনও গরম হয়ে থাকে। তো ওর জন্য টাইট করে ঢাকনাটা লাগিয়ে আর কি রেখে দিই। লাগিয়ে রেখে দিয়ে তারপরে আমরা আমাদের চায়ের জন্য আর কি জলটা গরম করে নেব। জল গরম বলছি, চা বসিয়ে দেবো আর কি। আর এই যে থালটার মধ্যে বসিয়ে আর কি জলটা ঢাললাম না, তো এত জল পড়েছে, পরে জলটা ফেলে দিলাম আর কি।
তো আমার এত সুবিধা এই যে এইখানটায় জানলাটা দিয়ে ফট করে কোনো কিছু জিনিস ফেলে দেই বা কোনো কাগজপত্র যদি ফেলে দিতে হয়, পরে ওই যে ডাস্টবিনটা আছে, ডাস্টবিনটার মধ্যে উঠিয়ে স্নান করার সময় নিয়ে ফেলে দিই। তো জানলাটা দিয়ে অনেক সুবিধা। তার মধ্যে আবার বাসন যদি এখানে মাজি।
বন্ধুরা চা করে নিয়ে আসলাম, এই যে পুচকুসোনা উঠে গিয়েছে দেখো, যে আমরা চা খাচ্ছি। তো চিরা মুড়ি আর একটু বিস্কুট নিয়ে নিয়েছি, একটু দুধের সর, আর এই যে পুচকুসোনার খাবার এখানে, আর এই যে জলের বোতল। কি হয়েছে বেটা? এই যে আমরা খাচ্ছি, মোবাইল লাগবে, আমার মোবাইল লাগবে। আল্লাহ। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
চাও খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বিছানাপাটি করে নেবো। তো যে কথাটা বলছিলাম, তো ওই যে জানলাটার জন্য আর কি, তো জানলাটা না ওখানে থাকলে আর কি, মানে ওখানে দিয়েছি দেখে এত ভালো হয়েছে। আমি বাসনপত্র ধুয়ে ওদিক দিয়ে আবার মানে যে গ্যাসের উপরে রেখে দিই, তারপরে তো কি সুন্দর আবার নিয়ে আবার রেখে দিই আর কি। তোমরা তো দেখছি অনেকজন, মানে আমার অনেক আগের ব্লগে, তো আর কি এখন তো বেশি করি না আর কি, তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না আর কি। তো দেখো আমি বিছানাপাটি আর কি করে নিচ্ছি, কেন জানি কথাগুলো না এলোমেলো হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে আমার। তো এই যে বিছানাপাটি করে নিচ্ছি, আর পুচকুসোনা কিন্তু এখানেই আছে, খুব অত্যাচার করেছে জানো তো। আর যাই না ওর না শরীরটা মানে কি বলবো, কোনো কোনো সময় এতটা খারাপ হয়ে যায় না, এই যে সর্দি কাশি তো লেগেই আছে, একটার পর একটা পড়ে যাচ্ছে, মানে কি কি যে হচ্ছে না, আমার ভাল লাগছে না জানো তো বন্ধুরা, ওকে নিয়ে একদম ভালো লাগছে না। মানে কি বলবো, লোক খুঁজতেছি আর কি ধরার জন্য। তো তোমাদের দাদাভাই আজকে সকালবেলা কথাটা বললাম আমরা, যে যদি কেউ একটা থাকে তাহলে ওকে না ধরানোর জন্য আর কি, মানে রাখার জন্য ওকে মানে রাখতো আর কি, তাহলে আমিও কাজগুলো ভালো করে একটু করতে পারতাম গুছিয়ে, আর ওকে একটু সময় দিতে পারতাম, বা আমারও যদি কোনো কিছু কাজ করে দিত হেল্প হতো অনেকটাই, অনেকটা না প্রেশার পড়ে যায় সংসারে কাজ করতে করতে, পুচকুসোনাকে সামলাতে না নিজের যত্ন তো নিতেই পারছি না, এমন হয়ে গেছে আমার। তো এই যে তো যেটাই হয়েছে থাক, কোনো ব্যাপার না, এখন তো এভাবে করেই চলতে লাগবে। তাও অনেকটা বড় হয়ে গেছে, তাও আর কি এখনও লোক খুঁজছি, কারণ কি এখনও দুষ্টামিটা একটা একটু বেশি বড়, মানে যত বড় হচ্ছে অত বেশি বার হয়ে গেছে। আর খালি ঘরে থাকতে চায় না, শুধু বাইরে শুধু বাইরে। আর ওকে যদি আমি বাইরে নিয়ে ঘুরি সারাদিনে কাজটা কী করবে বলো তো বন্ধুরা? তো এই হয়ে গেছে প্রবলেমটা, বুঝছো তো। বাড়ি গেলেও তো একটু প্রবলেম, এটাই মানে তোমাদের দাদা ভাইয়ের একটু প্রবলেম হয়ে যাবে, তো ওর জন্য যেতেও পারছি না। তো দেখো আমি এদিকে সমস্ত কাজ কিন্তু ওই যে বিছানাপাটি করে নিলাম, শোকেস টোকেস মুছে নিলাম, একদম cleaning করে নেবো আজকে, এগুলো একদম ভালো করে পরিষ্কার করে নেবো, ডিপ cleaning করে নেবো। ফ্রিজটা অনেক দিন ধরে না পরিষ্কার করা হচ্ছে না, তো আর কি এই যে এখন পরিষ্কার করে নেবো আজকে, একদম ডিপ cleaning করে নেব ফ্রিজটা। আর ঢাকাগুলো একটু নোংরা হয়েছে, তো ওগুলোও ধুয়ে নেবো আর কি। আমার ভাল লাগছে না, মানে কয়েকদিন ধরে ধোয়া হচ্ছিল না না, আর তার মধ্যে বৃষ্টি, এই যে বৃষ্টির দিনে ও কি জ্বালা, ভালোই লাগে না। তো এই যে একদম ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি আর কি। তো কী করা যায় যে গরিবের সংসারে বরের এইটুক ইনকামে নিয়ে আমি যতটুকু পারছি আমার সংসারের জিনিসপত্র করেছি, আর যতটা পেরেছি ভালো থাকতে আর কি।
তো অনেকেই ভালো আছি মাশাআল্লাহ। তো দেখো ফ্রিজটা আমি একদম পরিষ্কার করে নিলাম, ডিপ ক্লিন করে নিলাম। তো এইদিকে এখন না ঝুলগুলো দেখছি কি একটু মানে ঝুল হয়ে আছে আর কি, তো এই ঝুলগুলো আর কি পরিষ্কার করে নেব। চোখে দেখছি মানে এটা আমি পরিষ্কার করবোই, এটা রেখে দিব না, আমার একদম না ভালো লাগে না। তো ভাবছি আবার ফ্রিজটা আবার মুছবো, কারণ কি ওই যে ওটা ঝুলগুলো যা আছে সব নোংরা মনে হচ্ছে আর কি ফ্রিজে পড়লো, কিন্তু পরে তো নাই, কিন্তু তাও আমি মুছে নেবো, আমার না ভাল লাগছে না, কারণ কি ঝাড়ুটা উপরে দিয়েছি তো ওর জন্য আর কি। আর এখানে পুচকুসোনায় যে জিনিসগুলো যে এখান থেকে নামিয়ে রাখলাম ওগুলো সব ওলট পালট করে দিচ্ছে জানো তো। আর ওখানে কাচের ইসি ছিল আর কি, গ্লাস বাটি ছিল, তো ওগুলো নিয়েও খেলছে ও, তো খুব দুষ্টামি করছে পুচকুসোনা আর কি ওগুলো নিয়ে। তো এই যে এখন ওগুলো ঠিক করে এখানে রেখে দিব। আর এটা কিন্তু আমার ওয়াইফাই, তো প্রথমেরটা যে নষ্ট হয়েছিল তারপরে তো এটা লাগিয়েছিলাম, এটা নষ্টটা আর কি, তো ভালোটা তো এখন লাগিয়েছি। তো আমার মতন ভুল তো কেউ জানি করো না, আমি তো একটা ব্লগে তোমাদের বলেই দিয়েছিলাম যে ওয়াইফাইয়ের সেটার কথা, এত মানে প্রবলেম হয়ে গিয়েছিল না কি বলবো। তো দেখো এখন এদিকে ফ্রিজটা মুছে নিলাম, কতটা চকচকা হয়ে গেছে। এখন আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নেবো আর কি। তো এগুলো বাইরে বের করে দিই। আর পুচকুসোনা তো এই যে ওর দুষ্টামি তো আছেই, ও আমি যেখানে যাব ও সেখানেই যাবে আর কি দুষ্টামিগিরি করতে। তো আমি এখানে আসছি, ও এখানে চলে এসেছে আর কি। এখন আমি একটু কাপড়গুলো ফুলিয়ে আর কি রেখে দেবো, একবারে পরে মাজবো, মাজবো বলছি পরে ধুবো আর কি, বাসন ভাবছি তো ওই যে একবারে পরে ধুবো আর কি। দেখো আমি কিন্তু এটা না কি বলে এই জায়গাটা কিন্তু আমি কেটেও দিতে পারতাম, কিন্তু না, আমি জানি তোমরা আমার মানে কি বলবো ফ্রেন্ড, তোমরা আমার মনের থেকে আর কি ভালোবাসো, মনের থেকে আমার ব্লগ দেখো, তো এর জন্য আর কি আমি এটা স্কিপ না করে তোমাদের সাথে নিয়ে আর কি শেয়ার করে দিলাম। কথাটা ভুল বলেছি তো কি হয়েছে, তোমরা সেটা ধরে নিতে পারবা। এই যে দেখো এদিকে পুচকুসোনাকে বলছি না ও শুধু বারবার বাইরে যেতে চায়, তো এই যে ওকে নিয়ে আমার না কাজই হয় না জানো তো, একটু যদি আমি গেটটা খুলে রাখি তো এই যে এ দৌড় মারে। তো এই যে এখন আমি ঘর দুয়ারটা একদম পরিষ্কার করে নেব, পরিষ্কার করে রান্নাবাড়ির দিকে যেতে হবে। তারপরে পুচকুসোনার তো কাজ আছে, ওকে খাওয়ানো, স্নান করানো, সকালবেলা তো একবার ওর নাস্তা হয়ে গেছে। আর আমি বলছি তুমি একটু সরো বেটা, কিন্তু ও এই যে আমার ঝাড়ুর আগে পিছিয়ে আগে পিছিয়ে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। কিন্তু আমরা যতই কষ্ট করি আমার ছেলেকে কিন্তু কোনো দিক দিয়ে আমরা কষ্ট হতে দেই না বন্ধুরা, কারণ কি ওকে সব রীতিমতন দেওয়ার চেষ্টা করি। আর একটু সময় খেলে আফসোস যে এটাই আমি ওকে একটু টাইম হয়তো কমই দিতে পারি, কারণ কি যে সংসারের কাজকর্ম, একটু ভিডিও এডিটিং, তার মধ্যে এটাই আর কি। তা যতটুকু পারি ওকে নিয়ে খেলাধুলো করি, এটাই আর কি। যতটুকু পারছি অতটুকু ওকে সময় দিচ্ছি। রান্নাবাড়িও করছি, কোনো সময় ওকে কোলে নিয়ে রান্নাবাড়ি করছি, ঘুম থেকে উঠলে কতক্ষণ ওর সাথে আরাম করে খেলি, তারপরে আর কি কাজ করি। তো এই যে এদিকে আমার কাজকর্ম তো হয়েই গেল, মানে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ও দেখো জুতা পরে আবার চলে গেছে, দেখছো তো তোমরা, দেখতেই পারছো দেখো তাইলে ওর দুষ্টামিটা, ও খালি বাইরে যায়, খালি বাইরে যায়।
ওই দেখো মোবাইলের ঢাকনটা নিয়েছে। আর এখানে তো কয়েকদিন ধরে এত বৃষ্টি, খালি বৃষ্টি কমে আসে কমে আসে। আর এখানে শোনা যাচ্ছে নাকি বন্যা হয়ে যাবে। মানে আমাদের তো নদীর পিছনে বাড়ি, আমার তো এত ভয় লাগছে। কিন্তু আমাদের এখানে আবার ভালোই আছে জানো তো বন্ধুরা। এখন না মানে হচ্ছে যে টাউন যে বাজার, ওখানে একদম জলে ভরে গিয়েছে। কিন্তু আমাদের এখানে দেখো কি সুন্দর, আমরা একদম নো টেনশানে আছি, কোনো টেনশান নাই। কিন্তু এখন শোনা যাচ্ছে খবরেও বলছে নাকি এখানে মানে বন্যা হওয়ার কথা আছে, কিন্তু খুবই তো ভয় লাগছে বন্যা হওয়ার জন্য আর কি। তো পুচকুসোনা দাঁড়িয়ে আছে, দাদাজিও আসলো ওখানে দেখো। আর আমি এদিকে কিন্তু কাপড় জামাগুলো মেলে নিচ্ছি, পারলে কিন্তু নিয়ে যেতে পারলো। ও দেখো কত কান্না করছে, দেখতেই পারছো পুচকুসোনা কিন্তু খুব কান্না করছে। ওর জন্য ভাবতেছি একটা লোক যদি খুঁজে পাই তাহলে হয়তো ভালো, ওকে একটু সময় দিবে, খেলবে। কিন্তু দেখো সেই কান্না করছে। এখন ওকে ঘরে এনে স্নান করিয়ে আর কি ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নাবাড়ি করবো, নাহলে তো পারি না। তো এই যে বললাম না ওকে অনেক সময় কার বাড়িতে রেখে আসি, তোমাদের কালকের ব্লগে মনে হয় বলেছিলাম আমি। তো দেখো ওকে কার বাড়িতে রেখে আসি, তো এই বৌদিটার বাড়িতেই রেখে আসি আর কি। তো এই বৌদিটাও অনেক সময় আসে ওর মেয়েকে নিয়ে এখানে খেলতে, আর আমার ছেলেও যায় ওদের বাড়িতে খেলতে। তো মানে ব্যাপারটা হয়েছে এটাই যে ওরা এখন এক জায়গায় যাবে, তো আমাদের টোটোতেই আর কি যায়। তো তোমাদের দাদাভাইকে ফোন করলো, তারপরে আমাদের বাড়িতে এসে বসে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে গেল। আমি এদিকে পুচকুসোনাকে ঘুম পাটিয়ে রেখে তারপরে এদিকে আমি আমার কাজে লেগে পড়েছি। আর রান্না করছি আজকে ডিম দিয়ে অমলেট করে আর কি ঝোল করব। কি করব বলো, এই যে গরিবের সংসারে কিছু মানে উন্নতি করতে গেলে এটাই হবে। তো উন্নতি আর কই করতে করা হচ্ছে বলো বন্ধুরা। তো এই যে একটু মানে বুঝে শুনে আর কি খরচাটা করতে লাগে। তো এই যে খুব বুঝে শুনে আর কি খরচা করছি। দেখি এই যে ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন না আমি ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার করে মুছে নেবো আর কি। তার মধ্যে তার আগে একটু বাসনপত্র আছে ওগুলো ধুয়ে নেব, গ্যাস টেবিল মুছে নেব, তারপরে আর কি ঘর দুয়ার মুছবো। তো ঘর দুয়ার যে মুছবো না, কারেন্টটা চলে গিয়েছিলো, ওর জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করবো না, শুধু রান্নাঘরটাই শেয়ার করা হবে আর কি। আর কারেন্টটা আজকে মানে আজকে না কয়েকদিন ধরে এত প্রবলেম দিচ্ছে না কি বলবো। তো রান্নাঘরটা একদম মানে পরিষ্কার করে নিচ্ছি। আর লটকাগুলো নিয়ে এসেছি, লটকাগুলো তো খেতে পারছি না। কারণটা হয়েছে এটা যে পুচকুসোনা ওষুধ খাচ্ছে, আমি খেলে মনে হয় কাজ করবে না ওর ওষুধটা, ওর জন্য আর কি খাচ্ছি না। তো দেখো খুব সুন্দরভাবে এগুলো পরিষ্কার করে নিলাম, চালের ড্রাম জলের ড্রাম। আর এখন আমি এই যে এগুলা জল টলগুলো ঢেলে দিব, তোমাদের দাদাভাইকে জল আনতে বলবো, কারণ কি এখানে তো এখন বৃষ্টির দিন না, খুব প্রবলেম হচ্ছে মানে জলের আর কি, ওই সামনে মানে জল জমে যাচ্ছে, তো ওরা মানে খুব কষ্ট করে আর কি জলটা আনতে লাগে। তো ওর জন্য আর কি জল টল আগেই নিয়ে আসার জন্য আর কি বলছি তোমাদের দাদাভাইকে। তো জলটা নিয়ে আসলে তারপরের দিন সকালে আনতে হয় না রান্নার জন্য জল, তো ওর জন্য আর কি এভাবে করছি।
আর এই যে এদিকে এখন আমি বোতল টোতলগুলো একটু সাজিয়ে নেবো, বাসন টাসনগুলো আর কি জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম, এখানে আবার জল ঝরার জন্য রেখে দেবো। আমি কিন্তু বাসনপত্র সব মানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন ঘর মুছবো আর কি স্নান করব। স্নান করে কিন্তু আমি এক জায়গায় ঘুরতে যাব, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আর কি। তো এই যে ঘর মুছছি, রান্নাঘরটাই শুধু শেয়ার করতে পারবো, কারণ ওই যে কারেন্ট চলে গিয়েছিলো না, তো রান্নাঘরটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম আর কি। আর পুচকুসোনার জলের বোতলটা মাজবো না তখনই ভুলে গিয়েছি, যে এখন আবার নিয়ে নিলাম। তো এই যে স্নান দান করে একদম খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়বো, পরে আর না ব্লগ করতেই পারিনি, মানে ভুলেই গিয়েছিলাম ব্লগ করার জন্য, জানো তো। তো এই যে এখন আমরা যাচ্ছি এক জায়গায়, তো একটু কাজের জন্য আর কি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, চলো দেখতে থাকো ব্লগটা। একটু কাজের জন্য আর কি যাচ্ছি। তো এই যে এখন এখানে তোমাদের দাদাভাই দাঁড়ালো আর কি, একটু ফোন আসছিলো, তো একজন মানে যাওয়ার কথা ছিল, তো এখন যাবে না, তো বললো কি চলো তাহলে তোমাকে রেখে এসে তারপরে আর কি আমি যাব। তাই আমি বললাম ঠিক আছে। তো আমি চলেই এসেছি, আর এই বাড়িতে নাই এখন, যার কাছে আসছি ও ডাক্তার দেখাতে গেছে, তো আমরা বাড়িতে বসে আছি, ওর মেয়েও আছে এখানে, তো বসে আছি, এখানেই থাকবো। আর একবারে মানে রাত্রিবেলা যাব 10টা সাড়ে। তো এসে তো দেখছি ও নাই, তো আমরা বসে আছি অনেকক্ষণ ধরে। তারপরে এদিকে ওর মেয়ে ডান্স করছে আর কি, ডান্স করছে, দেখো কি সুন্দর ডান্স করছে। আমার ছেলেও পরে লাস্টে নেমে যায় ডান্স করার জন্য। আর এদিকে ও আর কি নাস্তা রেডি করছে আমাকে দিবে বলে, তো পাউরুটি দিয়ে আর কি ডিম টোস্ট করে দিয়েছিল, ডিম টোস্ট দিয়ে খাবো। আর অনেক জোর করেছিল খাওয়া দাওয়া করার, মানে খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু আমি বলছি না আমি খাবো না, আমরা বাড়িতে ডিম রান্না করেছি, আমরা খাবো না। তো না খাওয়া দাওয়া করে আর কি চলে আসি, মানে দেরিতে আসবো অনেকক্ষণ। তো এই যে এখন পুচকুসোনাও নেমে পড়েছে ডান্স করার জন্য ওর সাথে আর কি, দেখো কি সুন্দর ডান্স করছে। তো ওই যে ওইটা তো আছে দিদার বাড়ি আছে না, দিদার আর কি নাতি আছে, তো ও আমি এরা সবাই মিলে বসেছিলাম। আর দেখো এদিকে আমাকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা ব্লগটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লগটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।